হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি এত সুন্দর একটি কিউট ওয়াল হ্যাঙ্গিং টিউটোরিয়াল। ভিডিওর শুরুতে আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন রাখবেন। আমার আজকের কিউট ওয়াল হ্যাঙ্গিংয়ে আমি মাত্র তিনটি কালার ক্লে ইউজ করেছি। প্রথমে আমি একটি কার্ডবোর্ডে ব্ল্যাক কালার পেপার সেট করে দিয়েছি এবং আমি কিছু ফ্লাওয়ার তৈরি করে নেব। আমি ফ্লাওয়ারগুলো রেড এবং হোয়াইট কালার ক্লে দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। রেড কালার ক্লে দিয়ে গোলাপ তৈরি করে নেব বেশ কয়েকটা ছোট বড় করে, এবং হোয়াইট কালার ক্লে দিয়ে একটা আনকমন ফ্লাওয়ার বানাবো। হোয়াইট কালার ফ্লাওয়ার মাঝের অংশে আমি রেড কালার গোলাপের কলি ইউজ করেছি, এতে আমার ফ্লাওয়ারের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। তো ফাইনালি আমার ফ্লাওয়ারগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি খুব সুন্দর করে সেট করে দেব। আমি প্রথমে বড় গোলাপ এবং তার পাশে ছোট গোলাপ সেট করে দিয়েছি। নিচের দিকে হোয়াইট কালার ফ্লাওয়ারগুলো সেট করে দিচ্ছিলাম। এবারে কিছু পাতা বানিয়ে এর ফাঁকে ফাঁকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম এবং তার ফাঁকে আমি ছোট ছোট কিছু গোলাপের কলি সেট করে দিয়েছি। আমি কিন্তু পুরো ওয়ালমেটে মাত্র তিনটি কালার ক্লে ইউজ করেছি। এরপর আপনারা আমার কাছে কেমন ক্লে ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আমার আজকের ওয়ালমেটের মাঝে কিন্তু আমি কিছু লিখিনি, আপনারা চাইলে এর মাঝে কিছু লিখতেও পারেন। তো ধীরে ধীরে আমার পুরো ওয়ালমেটটি বানানো কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আমার আজকের এত সুন্দর ওয়ালমেট টিউটোরিয়াল কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।